জয় যিশু। যীশু খ্রিস্টের নামে সবাইকে স্বাগতম জানাই। বন্ধু, আপনার জীবনে এমন কিছু কি ঘটেছে যা আপনি কাউকে বলতে পারেননি? এমন কিছু স্বপ্ন যেটা ভেঙে গেছে শুধু কষ্ট আর চোখের জলে? বন্ধু, আজ আপনাকে বলবো এক অলৌকিক গোপন প্রার্থনার শক্তি, যেটা মাত্র একবার বিশ্বাসে বললেই ঈশ্বরের হাত আপনার জীবনে নেমে আসবে। বন্ধু, হ্যাঁ, আপনি ভুল শুনছেন না। এই প্রার্থনা জীবনে একবার বললেই অচল দরজা খুলবে, শত্রু পালাবে, রোগ সেরে যাবে, আর ঈশ্বরের আশীর্বাদে ভরে উঠবে আপনার জীবন। তাই শেষ পর্যন্ত দেখুন। তাই আসুন আর দেরি না করে বিশ্বাস নিয়ে শুরু করি। আসুন চোখ বন্ধ করি। হে পবিত্র মহান সর্বশক্তিমান পিতা ঈশ্বর, তোমার পবিত্র নামের গৌরব করি। হে ঈশ্বর, আজ আমি তোমার চরণে আসছি খালি হাতে, কিন্তু এসেছি পূর্ণ বিশ্বাস নিয়ে। হে পিতা, তুমি তো জানো আমার হৃদয়ের সব কথা, আমার অশ্রু, আমার নিঃশব্দ যন্ত্রণা। হে যিশু, তুমি সেই একমাত্র ঈশ্বর যিনি নিঃশব্দ কান্নাকেও শুনতে পান, যিনি হৃদয়ের সমস্ত ব্যথা দেখতে পান। হে যিশু, আজ আমি পূর্ণ বিশ্বাস নিয়ে এই প্রার্থনাটি করছি। তাই এই সময়ে আমার জীবনের প্রতিটি দিককে তুমি বদলে দাও। হে যিশু, তুমি বলেছ যে তোমার প্রতি যদি আমার বিশ্বাস থাকে তাহলে পাহাড়ও সরে যাবে। তাই যিশু, আজ আমি সেই বিশ্বাস নিয়েই তোমার সামনে দাঁড়িয়ে আছি। প্রভু, আমার জীবনের সব প্রতিবন্ধকতা, সব হতাশা, সব কষ্ট আমি তোমার পায়ে রেখে দিচ্ছি। হে প্রভু যিশু, তুমি সৃষ্টি করেছ আকাশ, পৃথিবী, আলো আর অন্ধকার। তোমার বাক্যেই সৃষ্টি হয়েছে এই জগতের সব কিছু। তাহলে প্রভু, আমার জীবনের ছোট ছোট সমস্যা তোমার কাছে তো কিছুই নয়। হে প্রভু, তুমি জানো আমার চাওয়া পাওয়া, তবুও আজ আমি বলছি তোমার ইচ্ছেই আমার জীবনে পূর্ণ হোক, কারণ আমি জানি তোমার ইচ্ছা সবসময় আমার জন্য শ্রেষ্ঠ। হে যীশু, তোমার সামনে আজ আমি নিজেকে সমর্পণ করছি। আমার ভাঙা স্বপ্ন, আমার হতাশ মন, আমার ক্লান্ত দেহ, সব কিছু তোমার করুণা চায়। তুমি আমার চোখের জল মুছে দাও, তোমার ভালোবাসায় আমার হৃদয় ভরিয়ে দাও। আজ যারা আমাকে অপমান করছে, যারা আমাকে ভুলে গেছে, তাদের মাঝেই তুমি আমার বিজয় দেখিয়ে দাও। তুমি আমার পরাজয়কে আশীর্বাদে বদলে দাও। হে প্রভু, আজকের এই প্রার্থনার পর আমি আর আগের মতো থাকব না। তুমি আমায় ছুঁয়ে দাও, তুমি আমাকে বদলে দাও, তুমি আমাকে নতুন করে গড়ে তোলো। হে যীশু, তুমি জানো আজ আমি কি কষ্টে আছি। তুমি জানো আমার ঘরের অভাব, আমার সংসারের অশান্তি, আমার দেহের সকল ব্যথা, আমার জীবনের অনিশ্চয়তা, এই সব আজ আমি তোমার হাতে ছেড়ে দিলাম। হে প্রভু, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কারণ যা তুমি করবে তা তুমি ভালোই করবে। তাই হে যীশু, তোমার পবিত্র নাম উচ্চারণ করে আমি বলছি, আমার জীবনে মিরাকেল ঘটবে, আমাকে কখনো ছেড়ে দেবে না। যিশুর আলো আমার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে। যিশুর শান্তি আমার অস্থির হৃদয়ে জ্বলে উঠুক। হে যীশু, তুমি বলেছ আমি তোমার সঙ্গে আছি। তাই প্রভু, আজ আমি সেই প্রতিশ্রুতি আঁকড়ে ধরছি। হে প্রভু, তোমার দিকে আমার হাত বাড়িয়ে দিচ্ছি। আমি বিশ্বাস করি এই প্রার্থনা শুনে একেবারেই সব কিছু পাল্টে যাবে। হে আমার মুক্তিদাতা যীশুখ্রিস্ট, আমার ভাঙ্গা হৃদয় জুড়ে দাও, আজ যারা কাঁদছে তাদের মুখে হাসি ফিরিয়ে দাও। আজ যারা পথভ্রষ্ট তাদের জন্য পথ দেখাও। তোমার উপস্থিতি আমার চারপাশে, তোমার ভালোবাসা আমার জীবনের ভেতরে। হে প্রভু যীশু, এই সময় তুমি এসো আমার জীবনে, ছুঁয়ে দাও আমাকে। তুমি আমার আশ্রয়, আমার ভরসা, আমার পরিত্রাতা। হে প্রভু যীশু, আমার জীবনের পথে আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি আজ বুঝতে পেরেছি তুমি কখনো আমার হাত ছেড়ে দাওনি। তুমি প্রতিটি সময় আমার পাশে ছিলে। আমার কান্নার প্রতিটি শব্দ তুমি শুনেছিলে। আজ আমি আর নিজেকে চালাতে চাই না আমার জীবন। আমি চাই তুমি আমার হাল ধরো, তুমি আমার আশ্রয় হও, আমার ভরসা হও। আজ তুমি আমাকে শেখাও কিভাবে ক্ষমা করতে হয়। যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের জন্য আজ আমি আশীর্বাদ চাই। আজ তুমি আমাকে এমন হৃদয় দাও যেটা ভালোবাসতে জানে, যেটা শান্তি নিয়ে আসে, যেখানে ঈর্ষা আর রাগ, অহংকার কিছুই নেই। হে প্রভু, তুমি আমার ভেতরের সকল অশান্তি তুলে ফেলো, তুমি সব ভয় দূর করো। হে যীশু, আজ আমি বিশ্বাস করি যদি তুমি আমার পক্ষে থাকো তবে কেউই আমার বিরুদ্ধে থাকতে পারবে না। তুমি আমার পরিবারকে ছুঁয়ে দাও। যে সন্তান আজ বিপথে গেছে তাকে ফিরিয়ে আনো। যে দম্পতি আজ বিচ্ছেদের পথে তাদের মধ্যে তোমার প্রেম ঢেলে দাও। যে মা আজ কাঁদছে সন্তানহীনতায়, তুমি তার কোলে আজ সন্তান ফিরিয়ে দাও। যে ভাই কাজ খুঁজছে তাকে একটা আশীর্বাদপূর্বক দরজা খুলে দাও। আমি আজ এই প্রার্থনা শুধু আমার জন্য করছি না, আমি করছি সেই ভাই, সেই বোনের জন্যেও যে এখন চোখের জল নিয়ে এই ভিডিওটি দেখছে। প্রভু, তুমি এই মুহূর্তে যার হৃদয় ভেঙে গেছে তার হৃদয়ে প্রবেশ করো, তাকে আলিঙ্গন করো, তাকে বোঝাও সে একা নয়, যেন সে বুঝতে পারে তার সাথে তুমি রয়েছ। হে যীশু, তুমি তো মৃতকেও জীবিত করেছিলে, তাহলে আজকে তুমি পারো না সম্পর্ক ফিরিয়ে আনতে? তাহলে আজও কি তুমি পারো না হারিয়ে যাওয়া স্বপ্ন ফিরিয়ে দিতে? আমি জানি তুমি পারো, কারণ মানুষের পক্ষে যা অসম্ভব তা তোমার পক্ষে সম্ভব। তাই প্রভু, আমি জানি এবং বিশ্বাস করি তুমি তা করবে। প্রভু, আজ আমার মনকে শক্ত করো, যাতে আমি ধৈর্য নিয়ে তোমার সময়ের জন্য অপেক্ষা করতে পারি, কারণ তোমার সময়ই সবচেয়ে পারফেক্ট। তোমার কল্পনা আমার কল্পনার চেয়েও অনেক বড়। হে প্রভু, আজ আমি বিশ্বাস নিয়ে এই প্রার্থনা করছি। আমি ঘোষণা করছি, তুমি আমাকে তুলে ধরবে, আমাকে চমকে দেবে, আমার জীবনটাকে সাক্ষ্য করে তুলবে তোমার গৌরবের জন্য। হে প্রভু, আজ আমাকে এমনভাবে আশীর্বাদ করো যাতে মানুষ দেখে বলে, এই আশীর্বাদ মানুষের কাজ নয়, এটা ঈশ্বরের হাত। তাই প্রভু, আজ আমি বিশ্বাসে এই প্রার্থনা করলাম, আমার জন্য স্বর্গের দরজা খুলবে। যিশুর নামে আজই মিরাকেল ঘটবে, আশীর্বাদ এখনই নেমে আসবে। আমার নামের পাশে ঈশ্বর লিখে দিচ্ছেন বিজয়। হে যিশু, আমার এই ছোট্ট বিশ্বাসকে গ্রহণ করো এবং আমাকে এমন কিছু দাও যা আমার প্রার্থনার চেয়েও বড়, কারণ তুমি মহান ঈশ্বর। তাই যিশুর নামে এই প্রার্থনা করছি, আমেন, আমেন, আমেন। বন্ধু, যদি আপনি এই প্রার্থনাটি অন্তর থেকে করেন, তাহলে বিশ্বাস করুন, ঈশ্বর এখনই আপনার পক্ষে কাজ করতে শুরু করছেন।